এখানে 40,000 টাকা আছে, ধরো টাকাগুলো, আর আমার পার্সের মধ্যে 5,000 টাকা আছে, একটা মোবাইল আছে। হ্যাঁ, তো তোমরা দেখতে পাচ্ছ আমরা ভাটার মধ্যে ঢুকে গিয়েছি, আর ছেলেটা সম্ভবত ওখানে কাজ করছিল। তো চলো গিয়ে দেখা যাক, এখানে সবাই কাজ করছে দেখতে পাচ্ছ, আর ছেলেটা হ্যাঁ আগে কাজ করছিল। তো ওখানে তো কাউকে দেখতে পাচ্ছি না। তো এখানে ছেলেটা কাজ করছিল, এখানে অন্য একটা ছেলে কাজ করছে দেখতে পাচ্ছি, কিন্তু ওকে দেখতে পাচ্ছি না। আল্লাহ, মানে সব গিয়েছে আজকে আমার। এই ছেলেটা কোথায় গেল? ওই এখানেই ছিল ছেলেটা। ও আল্লাহ, এই ছোটো ভাই, এই শেষ। এ বলছি কি করছো তুমি এখানে? বলছি এখানে একটা ছেলে মানে বড় মতো, তোমার থেকে একটু বড়, মানে জার্সি পরে ছিল, ছেলেটা কাজ করছিল। ওর কাছে আমি 40,000 টাকা রেখে দিয়ে চলে গেছিলাম, জানো ছেলেটা? হ্যাঁ, নিয়ে যেতে পারবে? তুমি ভাড়ায় থাকো নাকি? চলো তো একটু, চলো চলো। এই আমার টাকা পয়সা নিয়ে সব পালিয়ে পালিয়ে যায়নি তো আজকে? মানে আমার টাকা পয়সা 40,000 টাকা, মেনি ব্যাগ, আমার ফোন টোন নিয়ে সব পালিয়েছে। ছেলেটা কোথায় গিয়েছে ছোটো ভাই? ও আল্লাহ, আছে তো মনে হয় ছেলেটা। হ্যাঁ, এই তো ছেলেটা। এই ছোটো ভাই, ও এইখানে এসো, এইখানে এসো, এখানে এসো। এ কি করছিলে তুমি?
ওই ওখানে রোদ পড়ছিল, আমার জায়গা পেয়ে।
ও আল্লাহ, আমি ভয় খেয়ে গেছি। এই ছোটো ভাইটা ওখানে কাজ করছিল, মানে ওখানে রৌদ্র পড়ছিল, ওই জন্য ছামা এখানে এসে বসে মানে বিশ্রাম নিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ।
ও আমি তো অনেক ভয় খেয়ে গিয়েছি। টাকা পয়সা সব ঠিক আছে তো? গুনে দেখেছিলে নাকি?
না।
হ্যাঁ, তুমি ভাড়ায় কাজ করো নাকি? হ্যাঁ, তা আমি এতগুলো টাকা তোমার কাছে রেখে দিয়ে চলে গিয়েছিলাম, তুমি তো নিয়ে চলে যেতে পারতে, যাওনি কেন? মানে চাইলে পারতে না? চাইলে মানে চাইলে পারতে তো, চাইলে মানে পারতে, তারপরেও নিয়ে যাওনি, কিসের জন্য নিয়ে যাওনি?
হ্যাঁ, আমরা ওরম না।
যাক, অনেক খুশি হলাম। তোমরা গরিব হলেও মানে তোমাদের মধ্যে যে সততা বলে জিনিসটা, সেই জিনিসটা আছে। তো অনেকে খারাপ ভাবে গ্রামের ছেলেরা, মানে অনেকেই মনে করে গ্রামের ছেলেরা আজকাল ভালো না, মানে খারাপ হয়ে গেছে, টাকা পয়সা নিয়ে মানে টাকা পয়সা নেওয়ার জন্য মানে পালিয়ে যায়। তো এই ভিডিওটা একটা প্রমাণ হয়ে থাকবে। আমি একটা ভিডিও শ্যুট করছি, তোমার কি কোনো প্রবলেম আছে নাকি?
না।
অনেক খুশি হয়েছি আমি। কদিন ধরে ভাটায় কাজ করো তুমি?
6 মাস।
6 মাস। আর তুমি কোথায় থাকো?
এখানে।
কদিন ধরে থাকো?
এখানেই বাড়ি।
এখানেই বাড়ি তোমার? ও, আর তোমার বাড়ি কোথায় ভাই?
যশোরে।
যশোরে? ও।